ব্রিক মিলে হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
সারা বাংলাদেশেই ইটভাটাগুলোতে অভিযান চালানো হচ্ছে, মোবাইল কোর্ট কর্তৃক জরিমানা করা হচ্ছে। এই ইটভাটাগুলোতে লাখ লাখ মানুষ কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে থাকে এবং এই যে ইটভাটার মালিকরা তারা কিন্তু সময় চাচ্ছে সরকারের কাছে। এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছি ফুলগাজী উপজেলা চত্বর থেকে। আমরা একটি ব্যানার দেখতে পাচ্ছি, এখানে ইটভাটার মালিক, শ্রমিক সকলেই এখানে উপস্থিত হয়েছেন। ইটভাটায় মোবাইল কোর্ট জরিমানা ভাংচুর বন্ধের প্রতিবাদে মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় উপদেষ্টা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান। আমরা দেখেছি বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি ফুলগাজী উপজেলা শাখার নেতৃত্বে এটি এখানে আজকে তারা এই স্মারকলিপি দেওয়ার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর এখানে তারা এসেছে। আমরা তাদের সাথে কথা বলবো, সঙ্গেই থাকুন অনুসন্ধান টোয়েন্টি ফোর এর।
এই জিগজ্যাগ বাটা কেন পরিবেশ বান্ধব? আমরা মাত্র ছয় পার্সেন্ট মানে মানে পরিবেশ আমরা দূষণ করি, আর যে এখানে ষাট পার্সেন্ট এই দূষণ করে যানবাহন, তারপরে মিল ইন্ডাস্ট্রি। আমাদের এই জিগজ্যাগ বাটায় দূষণ মাত্র পাঁচ পার্সেন্ট। কেন সরকার আমাদেরকে পথে বসায় দিতেছেন? আমরা প্রশাসনের কাছে এই কোন অনুরোধ জানতে ইচ্ছেতেছি যে আমাদেরকে কেন মনে করেন পথে বসাইতেছে। যদি আমাদের কোনো ভুল কুটি করে থাকে তাহলে সেগুলা আমাদেরকে ক্ষতিপূরণ দিয়ে সরকার আমাদের মনে করেন এই ইটভাটা ঘুরাইতে হবে।
জিগজ্যাগ ভাটা আমাদের ফুলগাজী উপজেলাতে ষাটটা ভাঙ্গা হয়েছে এবং আরো তিনটা জরিমানা করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের আশপাশের জেলাগুলোতে আমরা ওইভাবে দেখতেছি না যে আমাদের ফেনী জেলা বা ফুলগাজী উপজেলার মতো ভাঙ্গাচুরা হচ্ছে। এটা কি ধরনের ব্যবস্থা আমরা বুঝতে বুঝতেছি না এবং এটা আপনাদের কাছে জানতে চাই যেন অদূর ভবিষ্যতে আমাদেরকে এই সুযোগ দেয়া হয়, যেন আমরা মানুষের লেনদেন দানা ফানা আমরা আপনারা জানেন, সাংবাদিক ভাইরা আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন ব্রিকফিল্ড এক কথাই বলে সব অবৈধ অবৈধ অবৈধ। আমাদের কোনো ব্রিকফিল্ড অবৈধ থাকতে পারে, তবে যাদের চব্বিশ সাল পর্যন্ত সমস্ত কাগজপত্র ছিল, পঁচিশ সালে সম্ভবত আবেদন করা হয়েছে, এগুলাও আমরা কেন ভাঙ্গার ভিতরে ফেলাম, কেন বিশ লাখ টাকা জরিমানা বলতে হলো আমাদেরকে, আমরা এটা জানতে চাই।